বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও দোয়া করি আপনাদের জন্য, আপনারা অনেক অনেক বেশি ভালো থাকেন আর আমার কলিজাটার জন্য অনেক অনেক বেশি দোয়া করেন। দেখেন সকালবেলা কি কি রান্না করেছি, আলু ভর্তা বানিয়েছি। আলু ভর্তাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো আজকে সিম্পল একটা খাবার, এই খাবারটা খেতে আমার দারুণ ভালো লাগে। আমার বড় ছেলে, আমি খুবই পছন্দ করি। এই তো ডাউল রান্না করেছি, আর হচ্ছে গরম গরম ভাত, ভাত রান্না করেছি। তো এখানে আছে আপনাদের কলিজার জন্য, এই যে আপনাদের ভালোবাসার আদিলের জন্য খাবার সুজি। ও খায় ফর্মুলা দুধ দিয়ে, এই জন্য ওর জন্য ফর্মুলা দুধ দিয়ে ওটা পরে ইয়ে করে দেবো। এই দেখেন কে উঠেছে, কে উঠেছে দেখেন, কে উঠে গেছে, কে উঠে গেছে আমার। ও বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ বলে দেবেন। ঘুম থেকে উঠে দেখেছেন কি করে, মাশাআল্লাহ। ও যদি সুস্থ থাকে তাহলে। দেখেন ঘুম হতে উঠলো মাত্র, লুকটা দেখেন, ও এত আনন্দিত থাকে। এই দেখেন এখন আমার সোনামণিটাকে ফ্রেশ করে দেই। চলে আসলাম আপনাদের সাথে। এই যে আবির চিকেন নিয়ে আসছে, কাটাটা দেখাতে পারলাম না কারণ আদিল তো এখন ঘুমাচ্ছে। তাড়াতাড়ি জলদি জলদি আমাকে এগুলা ফ্রিজে ভরতে হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে এগুলো ভরে ফেলবো। আদিল একটু ঘুম আসছে, এই ফাঁকে ভাবলাম যে চিকেন এনে কেটেই নিই। এই তো চিকেনগুলো ভরা হয়ে যাচ্ছে। চিকেন ভরে নিচ্ছি। চিকেন ভরা হয়ে গেলে চিকেনগুলো ফ্রিজে রেখে তারপর আমি আদিলকে গোসল করিয়ে দেব। গোসল করাবো, খাবার খাওয়াবো আমার বাবাটাকে। চিকেনের পা পা এগুলা কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে এগুলা। আপনাদের কার কার ভালো লাগে জানাবেন। অনেকে আছে খেতে চায় না, কিন্তু আমি খাই, আমার খুবই ভালো লাগে। আমার গোস্তের চেয়েও এটা বেশি ভালো।
হ্যালো গাইস, দেখেন আদিল কি খাচ্ছে। বাবা তুমি কি খাচ্ছ? দেখেন মালটা খাচ্ছে আমার বাবাটা। মালটা খাচ্ছ? মালটা কি খেতে মজা? সে বেছে বেছে ভালোটাই নিয়েছে, সে মালটা খাচ্ছে। আমি এখন আর তাকে খাইয়ে দিই না, সে গোসলের আগে যতটুকু ফেলে ফেলে খায় ততটুকু, আমি আর খাইয়ে দিই না তাকে। কলিজাটা তুমি খাচ্ছ কি? মালটা খাও খাও, খেয়ে নাও। ওই দুই পিস খেয়ে নিয়েছে, আর এই পিস খাবে। কলিজা তুমি মালটা খাচ্ছ? কলিজা তুমি মালটা খেয়ে গোসল করবে? হ্যাঁ গোসল করবে? মালটা খেয়ে তুমি গোসল করবে? হ্যাঁ বলেছে, হ্যাঁ করবে। গোসল করতে ভালো লাগে তাই না? হ্যাঁ ভালো, গোসল করতে ভালো লাগে না? আচ্ছা আচ্ছা, গোসল করতে তোমার ভালো লাগে, আমি জানি, আমি জানি তোমার ভালো লাগে গোসল করতে। আচ্ছা চলো গোসল করি। এখন আদিল গোসল করবে। কি মজা আদিল, মজা। দেখেন কি করে দুষ্টুটা, ওই যে শুরু হয়ে গেছে। যাও কলটা অফ করে দাও, তারপর ভেতরে বসাই দাও ওকে, বুলের ভেতরে বসাই দিয়ে আসো। কলিজাটা, ইয়া বাবা গো, এদিকে ঘুরিয়ে দাও। কি মজা করে, কি মজা। ঠান্ডা পানি যেন এরকম করছে। এ ও মাই গড, কি মজা। মাশাআল্লাহ বলে দেবেন সবাই, মাশাআল্লাহ। ওরে বাবা কি মজা গোসল করতে। এই তোমার তোমার গোসল করতে মজা লাগে? হুম লাগে? কত মজা। এই তুমি কি করছো? আচ্ছা গোসল করিয়ে তারপর ওকে ফ্রেশ করে দিই। গাইজ দেখেন কি করছে আপনাদের আদরের আদিল, কি করছে দেখেন, গোসল করে এসেছে ফ্রেশ হয়ে। এই সোনামণি, লক্ষ্মী সোনা, জাদু, এই জাদু ওটা খায় না, ওটা খায় না লক্ষ্মী জাদু। এই তো সে গোসল করে এখন ইয়ে করলো, খাবারটা খেলো, খাবারটা খেয়ে তো বসে আছে, একটু পরে ঘুমিয়ে যাবে। আদিল, আদিল বাবা, এই এদিকে তাকাও। সে ব্যস্ত আছে, খুব ব্যস্ত মানুষ তো।
Adil. Hello everyone, আজ সারাদিন কি কি কাজ করলাম তা তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার কলিজা দুটোকে অনেক অনেক বেশি ভালোবাসা দেবেন আশা করি। তো এই বলে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।